আজকে শুক্রবার, এখন বাজে 11:30। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুক্রবার, এখন বাজে 11:30। আমরা সব বাচ্চারা মানে বাচ্চাদেরকে নিয়ে আমি চলে এসেছি এখন Tala Prattoy Saraswati Puja প্যান্ডেল দেখতে। হ্যাঁ, 2025-এর Saraswati Puja প্যান্ডেল। চলুন তাহলে প্যান্ডেলে কী কী করেছে ওরা সব কিছু আপনাদের সাথে শেয়ার করে নেবো, চলুন। এত রাতের কারণে এখন মোটামুটি কেউ নেই, ফাঁকা বলতেই গেলে। আজকে মনে হয় শুক্রবার রাত, শনিবার পড়বে। এই দেখতেই পাচ্ছেন, এই জাস্ট এন্ট্রির সামনেই চলে এসেছি আমরা। এই দেখে নিন, এই দেখুন পুরো এরিয়াটা জুড়ে হয়েছে। আর মায়ের মূর্তিটা দেখুন কি ভালো লাগছে, দূর দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখন এন্ট্রিটা বন্ধ রেখেছে ওরা, অ্যাকচুয়ালি 2 তারিখ দিয়ে এন্ট্রি দেবে বলেছে, এন্ট্রি বন্ধ, এখন মিটিং হচ্ছে বলছে, এর জন্যে আর যেতে পারলাম না। আপনাদেরকে এখান দিয়ে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এরকম টাইমে এলাম, এদের একটা কমিউনিটি মিটিং হচ্ছিল, এর জন্য এন্ট্রিটা দিল না। আজকে শুক্রবার বলছে যে 2 তারিখ দিয়ে এন্ট্রি দেবে সবাইকে। আপনারা কিন্তু 2 তারিখেরই আসবেন, আগে আসবেন না, কেন কি ঢুকতে দেবে না। বাইরে দিয়ে আপনারা দেখলে দেখতেই পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু বাট মনটা খুব খারাপ হয়ে গেল এত দূর এসে যদি সামনে দিয়ে একটু না দেখতে পারি তাহলে খুব মনটা কিরকম হয় জানেন কিন্তু আপনারা। এত মনটা খারাপ হয়ে গেল, কি বলবো আপনার সাথে, কিছু বলার নেই আজকে আমার, যে এত দূর আসাটা বৃথাই গেল আমার পুরোপুরি। এতটা খারাপ লাগছে, আর এইভাবে খারাপ লাগছে কি আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না। এত দূর দিয়ে ফোকাস নিতে হলো, অতটা ভালো এসছে কিনাও জানি না। আপনারা দেখুন, দেখে কমেন্ট করুন, বলুন, আর কিছু বলার নেই। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলুন তাহলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।